নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলায় ফের ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আগামী সাত দিন দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে বাংলাদেশে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আজ কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার আগস্ট মাসে বাইশ তারিখ দু হাজার পঁচিশ বৈকাল চারটে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। মূলত আজ দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৈকাল চারটে নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জলেশ্বর, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং চাকুলিয়াতে কিন্তু সব থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বাঁকুড়া, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পাশাপাশি পুরুলিয়া, এই জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা উপর দিকে একটু দেখি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি দমকা, নলহাটি, এই জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে আজ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে বৈকাল চারটে নাগাদ লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, মতিরহাট এই জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু দেখি, এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, আমবাসা, আগরতলা, পাশাপাশি পাশাপাশি শিলচর থেকে শুরু করে সিলেট, এদিকে মাধান থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং শিলচরে কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল চারটে নাগাদ। যদি আমরা দেখি তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। তো বাংলাদেশে শুক্রবার রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এবং কলাপাড়া এই জায়গাগুলিতে রাত আটটার দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ঢাকা, আইজল, চিকা, পাশাপাশি আইজল এই জায়গাগুলিতে রাত আটটার দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। এবং যদি উপর দিকে আমরা দেখি, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে রাত আটটার দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, নিচের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে নিচের দিকে এদিকে লালমোহন থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত আটটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত রাত আটটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, বেলদা, পাশাপাশি তমলুক, জয়নগর, মজিলপুর, এদিকে বারুইপুর থেকে শুরু শুরু করে পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে রাত আটটার দিকে হালকা খুবই কম পরিমাণে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা উপর দিকে দেখি, এদিকে চন্দ্রনগর থেকে শুরু করে চন্দ্রকোনা, পাশাপাশি ঝাড়গ্রাম, এদিকে খাতড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, কাটুয়া, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতে রাত আটটার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ এবং রামপুরহাট এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে হালকা ধরনের এবং জঙ্গিপুর সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান, আমারপাড়া এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, উত্তরবঙ্গে শুধু যদি দেখি, উত্তরবঙ্গের ঠাকুরগাঁও থেকে শুরু করে পাশাপাশি ইসলামপুর, এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে শিলিগুড়ি এবং নকশালবাড়ি এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু রাত দশটার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো দর্শক যদি আমরা রাত দশটার দিকে লক্ষ্য করি, তো রাত দশটার দিকে বেশ কিছু জায়গায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত রাত দশটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের বেশ কিছু জায়গায় সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিয়া এবং কোলাঘাট এই তিনটি জায়গাতে রাত আটটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, জামশেদপুর এবং ভালদা থেকে শুরু করে চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু রাত দশটার দিকে হালকা হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর দেখে নেবো তাপমাত্রা কোথায় কেমন থাকবে বৈকাল চারটের দিকে। তো এদিকে দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে কলকাতা থেকে শুরু, কলকাতায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির আশেপাশে কিন্তু রয়েছে বৈকাল চারটে নাগাদ। এবং উপর দিকে যদি আমরা দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, দুর্গাপুরেও কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং ইলামবাজার, বোলপুর, দুর্গাপুর, পাশাপাশি আহমেদপুর থেকে শুরু করে লাভপুর, নানুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় তাপমাত্রার পরিমাণ কিন্তু রয়েছে অনেকটাই নিম্নমানের। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, পাশাপাশি এদিকে রংপুর, পাশাপাশি শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রির আশেপাশে কিন্তু রয়েছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বৈকাল চারটে নাগাদ তাপমাত্রা কোথায় কেমন থাকতে চলেছে, এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি সিলেট, লখাই, আগরতলা, আমবাসা, আইজল, চিকা, কুমিল্লা, আমারপুর, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা কিন্তু থাকবে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া, পাশাপাশি এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি চাকুরিয়া, রাঙামাটি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। তো যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চাতক বাজার থেকে শুরু করে পাশাপাশি চাতক বাজার, এদিকে পাশাপাশি নকশালবাড়ি এবং শিলং থেকে শুরু করে পাশাপাশি শিলং এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা রয়েছে। এবং নিচের দিকে যদি আমরা দেখি, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা কিন্তু রয়েছে।